মুরগি দিয়ে আশি টাকা, মুরগি ঝাল ফ্রাই, গরুর চুই ঝাল একশো পঞ্চাশ টাকা।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এসেছি গ্রিন রোডের কনসেপ্ট টাওয়ারের সামনে। এখানে সন্ধ্যার সময় অনেকগুলো খাবারের দোকান বসে। সেসব খাবারের দোকানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। সেগুলো খাবো, দেখবো এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
বন্ধুরা, আমি এসেছি সাতঘর ভ্রাম্যমাণ খাবারের দোকানের সামনে। এখানে খুলনার বিখ্যাত চুইঝাল পাওয়া যায়। এখানে আরও আছে মুরগির ঝাল ফ্রাই, গরুর মাংসের চুইঝাল, ডিমের তরকারি, চিলি chicken ও কয়েক প্রকারের ভর্তা এবং ভুনা খিচুড়ি। এখানে আপনি গরুর মাংসের চুইঝাল পাবেন একশো পঞ্চাশ টাকায়, মুরগির ঝাল প্রায় আশি টাকা, ডিমের তরকারি ষাট টাকা এবং চিলি chicken মাত্র একশো পঞ্চাশ টাকায়। সবগুলো খাবারের সাথে থাকবে ভুনা খিচুড়ি এবং কয়েক প্রকারের ভর্তা একদম ফ্রি। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত বসে এইসব ভ্রাম্যমাণ খাবারের দোকানটি। এরা বাসা থেকে এসব খাবার তৈরি করে নিয়ে এসে রাস্তার পাশে কনসেপ্ট টাওয়ারের সামনে দাঁড়িয়ে বিক্রি করে।
এখানে দামে কম মানে ভালো, একটু সাশ্রয়ী মূল্য হওয়ায় এসব খাবার খেতে প্রতিদিন ভিড় করে অনেক মানুষ। কেউ বসে খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়।
টোকেন দিচ্ছে, টোকেন টোকেন দেন, টোকেন দেন। এই যে টোকেনটা লিখতে দিব আর এলো টাকাটা
এখানে আপনি কম দামে পেট ভরে ভেতরে বসে তৃপ্তি সহকারে খেতে পারবেন। অফিস টাইমে দুপুরে লাঞ্চ করতে অধিকাংশ মানুষ চলে আসে এখানে। মূলত দুপুরে জমে ওঠে এই খাবারের দোকানটি।
Token token token.
এই সাতঘর দোকানটি নতুন হলেও এর বেচা বিক্রি অনেক বেশি। বিশেষ করে খুলনার চুইঝালের খিচুড়ির সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। সেজন্য গরুর মাংসের চুইঝালের খিচুড়ি খেতে প্রতিদিন ভিড় করে নানা বয়সের মানুষ। এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন গ্রিন রোডের পান্থপথের দক্ষিণ পাশে কনসেপ্ট টাওয়ারের সামনে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।